যে মানুষটাকে আজ আপনি বাজেভাবে ঠকালেন, সে আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনাকেও ঠকতে হবে। কারণ মাথার ওপর একজন আছেন, তার চোখ কান খোলা, তার কাছে আপনি রেহাই পাবেন না। আপনি কাউকে ঠকাতে পারেন, কারোর সাথে অন্যায় কাজ করতে পারেন, সাময়িক সুখ অনুভব করতেই পারেন, কারোর সাথে প্রতারণা করে আপনি কিছুক্ষণের জন্য সুখ অনুভব করতে পারেন, কয়েকদিনের জন্য আপনি আনন্দে থাকতে পারেন, কিন্তু একটা সময় আপনি ধরা পড়ে যাবেন। বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না। আজ আপনি আপনার বৃদ্ধ পিতামাতার সাথে যেমন ব্যবহার করবেন, একটা সময় আপনার সন্তানও বড় হচ্ছে, আপনার সাথে তেমন ব্যবহার করবে। আপনি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারেন, কারোর বিশ্বাস ভঙ্গ করতেই পারেন, কিন্তু জেনে রাখুন, আপনার সাথেও কেউ না কেউ ঠিক এমন ব্যবহার করবে। তখন কেমন লাগবে আপনার? জাস্ট একটু ফিল করে দেখুন। কেউ আপনাকে খুব বিশ্বাস করলো, কেউ আপনার কাছে বিশ্বাস করে তার গোপন কথা বলল, আর আপনি কি করলেন? আপনি তার বিশ্বাস ভেঙে দিলেন। যে মানুষটা এত ভালোবাসে আপনাকে, আপনি কি করলেন? তার পেছনেই ছুরি বসাবার চেষ্টা করলেন। ভাবলেন কি আপনি জিতে গেছেন। ওই মানুষটা কেউ কিছু বলুক বা না বলুক, ওই মানুষটা আপনাকে ছেড়ে দিতে পারে, কিন্তু বিধাতা ছাড়বেন না। বিধাতা কাউকে ছাড়েন না। এই প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না ভাই। জেনে রাখুন, কাউকে কাঁদালে কাঁদতে হবে, কাউকে কষ্ট দিলে কষ্ট পেতেই হবে। বিধাতার কাছে না দাড়ি পাল্লা রয়েছে ভাই, তিনি সব কিছু সমানভাবে ঠিকঠাকভাবে মাপজোক করেন, ঠিকঠাকভাবে সমান বিচার করেন ভাই। আপনি মানুন বা নাই মানুন, একটা সময় এর শাস্তি আপনাকে পেতেই হবে। একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। ভাই, সাময়িক সুখ নয়, এমন কিছু কাজ করুন যাতে আপনার শেষটা ভালো হয়। আপনি কারোর থেকে টাকা ঋণ নিয়ে আপনি অমানত করতেই পারেন, কারোর সাথে আপনি বেইমানি করতেই পারেন, কারোর সাথে প্রতারণা করতেই পারেন, কিন্তু একটা সময় ঠিক ধরা পড়ে যাবেন। এবং এই পৃথিবীতে বেঁচে থাকতে থাকতেই আপনি এর শাস্তি পাবেনই। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবে, আর আপনার কর্ম যদি মন্দ হয় তার ফলও মন্দ হবে। তাই প্রিয় বন্ধু, সব সময় সৎ পথে চলার চেষ্টা করুন। সৎ পথে চলবো বললেই কিন্তু চলা যায় না, কারণ সৎ পথে চলা অনেক কষ্টকর। এখানে অনেক বাধার পাহাড় আপনাকে ডিগোতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক অপমান সহ্য করতে হবে, তবেই কিন্তু আপনি একটা সময় সুখ অনুভব করতে পারবেন। অন্যায় কাজ কখনো করবেন না, কখনো কাউকে কাঁদাবেন না, কখনো কারোর চোখের জলের কারণ হবেন না, কখনো কারোর দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবেন না। বন্ধু, ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।